নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। শিপ্রাজ এ টু জেড চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আপনাদের সবাইকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। তো আজ পুজো দিয়েই শুরু করলাম আমার আজকের ব্লগ। তো সকালে উঠে অনেক কাজ করেছি, সেই কাজ টাজ কমপ্লিট করে তারপর এই যে যথারীতি স্নান সেরে পুজো করতে এলাম। তো বন্ধুরা, আজ ব্লগটা অনেক কিছু দেখাবো, অনেক কাজকর্ম আমি করেছি, তো আপনারা স্কিপ করবেন না, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আশা করি ভালোই লাগবে। পুজো সেরে ব্রেকফাস্ট করে নিয়েছি, কিন্তু বাসনগুলো এখনও ধোয়া হয়নি, সেই বাসনগুলো ধুয়ে নেব। তারপর কি করলাম, ঘরটর ঝাড় দিয়েছি, ডাস্টিং করেছি, এবারে ঘরটাকে খুব ভালো করে মুছে নিচ্ছি। আরও কিছু কাজ করেছি, সেটা হচ্ছে অল্প কিছু সবজি কেটেছি, মানে আনাজপাতিগুলো কেটেছি দুপুরের রান্নার জন্যে। তো সবই এক এক করে আপনাদের মধ্যে শেয়ার করব। আর বন্ধুরা একদম স্কিপ করবেন না, ফুল ভিডিওটা ওয়াচ করবেন, অনেক কিছুই স্টেপ বাই স্টেপ আপনাদের মধ্যে শেয়ার করব। তো এই যে সকালে বললাম খাবার দাবার খেয়েছি, খাওয়ার পর আর বাসনগুলো ধুইনি, তো এখন বাসনগুলো মেজে ঘষে ভালো করে ধুয়ে টুয়ে নিচ্ছি। বাসনগুলো একটু পরেই ধুলাম, এই জন্যেই তাড়াতাড়ি করে স্নান সেরে, মানে ওই বাথরুমে কিছু কাপড় জামা ছিল সেগুলো কেচেছি, কেচে স্নান করে পুজোটা দিয়ে নিলাম। এবারে রান্নাটা শুরু করছি। আজ হচ্ছে রবিবার, আগামীকাল সোমবার, ভোলানাথের পুজো আছে। তো রবিবার দিন একটু নিরামিষ খাওয়া দাওয়া করছি। তো এই যে বড়ার তরকারিটা হয়ে গেছে সেটাই দেখালাম। আর এই নিরামিষ রান্না হবে, তো সবজিটাও যে কেটে নিয়েছি। আর এবারে এই যে আলুগুলো ভেজে নিচ্ছি, আলুটা ভেজে তুলে নেব। তারপর কাঁকরোলগুলো এই যে ভেজে নিচ্ছি। তো ভাবছি যে নিরামিষ সবজিটা পরেই করব, আগে কাঁকরোলটা ভেজে নিই, তারপর নিরামিষ সবজিটা করে নেব। তো ভাত হয়ে গেছে, এবারে ভাতটা আমি টেবিলের ওপর নিয়ে রেখে দিচ্ছি। আর এই যে বড়ার তরকারিটা করেছি, এটা হচ্ছে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা একটু গরম জল দিয়ে, তো ভিজেও গেছিলো, তো সেটাই আর কি মিক্সিতে বেটে নিয়েছি, নিয়ে আলু দিয়ে বড়া দিয়ে ঝোল করেছি। তো কাল হচ্ছে, আগামীকাল হচ্ছে সোমবার, শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তো পুজো করব, ওই জন্য আগের দিন একটু নিরামিষ খাওয়া দাওয়া করছি। তো এবারে ওই নিরামিষ তরকারিটা বানাচ্ছি। নিরামিষ তরকারিটার মধ্যে একটু গরম জল দিয়ে দিলাম।
আর বললাম অনেক কিছুই কাজ করব, স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। তো এই রান্নাঘরটা একটু ক্লিন করব। অনেক দিন হয়ে গেল রান্নাঘরটা ক্লিন করা হয় না। বিশেষ করে এই তাকগুলো এমনি হালকা করে একটা কাপড় দিয়ে মুছে নিই, কিন্তু বেশ ভালো করে ডিপ ক্লিন করা হয় না, তো আজ করব। আর এই যে নিরামিষ সবজিটাও আমার হয়ে গেছে, নামিয়ে নিলাম। তো এবারে এই সব সবজিগুলো ওই যে ডাইনিং টেবিলে রেখে দিচ্ছি। মানে আজ এই জায়গাটা পরিষ্কার করব বলেই সমস্ত রান্নাগুলো টেবিলের উপর রেখে দিলাম। রান্নাটা করতে করতেই এই সমস্ত জিনিসগুলো নামিয়ে ফেললাম। তাকটা একদম খালি করে ফেলেছি। তাক খালি করে এই যে কলিন স্প্রে করে দিচ্ছি খুব ভালো করে। এই যে টাইলস দেওয়া যে ওয়ালটা রয়েছে, এই ওয়ালটাও যতটা হাত যায়, মানে এই পোর্শনটা নিচের দিকটাই পুরোটা পরিষ্কার করে নেব। বেশ কিছুদিন হলো পরিষ্কার এভাবে করা হয়নি। লাস্ট আপনাদের মধ্যে একবার দেখিয়েছিলাম ভিডিও, তো তখনই করেছি, তারপরে আর করা হয়নি। তো এই আজকে একটু রান্নাটা কম ছিল, সেই কারণেই একটু সময় রয়েছে বলে এগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো খুব ভালো করে একটা পরিষ্কার কাপড় দিয়ে ঘষে ঘষে নোংরাগুলো তুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা তবে রোজের কাজ নয়, এই কাজগুলো আমাদের করতেই হয়, তবে মাঝে মধ্যে আমরা এই কাজগুলো করে থাকি। তবে এই কাজগুলো কিন্তু অবশ্যই করা দরকার। কিচেন যদি পরিষ্কার না রাখি তাহলে কিন্তু আমাদের ভালো লাগে না। এই যে কিচেনটা পরিষ্কার করে নেব, এতে কিন্তু মনটা বেশ ভালো লাগবে। যখনই চোখ পড়বে এই জায়গাগুলোতে তখনই বেশ মনের মধ্যে একটা খুশি খুশি ভাব লাগবে। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে আমার এই পোর্শনটা পুরোটাই ক্লিন করা হয়ে গেল। এবারে এই দিকের এই যে ওয়ালটাও খুব নোংরা হয়েছে, এটা একটু ক্লিন করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, বেশ সুন্দরভাবে আমার ক্লিন করা হয়ে গেল। এবারে সব কোটো বাটি, গ্লাস, কাপ, এইসব যা কিছু এগুলো আবার একটু মুছে নিচ্ছি। এই আর্টিফিশিয়াল একটা গাছ রয়েছে, এটাও পরিষ্কার করছি। আর বন্ধুরা একদম স্কিপ করবেন না বা কেউ চলেও যাবেন না, আরও আমি অনেক সুন্দর কাজ করব, সেটাও আপনারা দেখবেন, তাতে আপনাদের অনেকটাই উপকৃত হবেন। তো এবার গ্লাসগুলো সুন্দর করে দেখুন রেখে দিচ্ছি। তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করলে মাঝে মধ্যে বেশ ভালো লাগে, মনটাও ভালো লাগে, আবার কাজকর্ম করতেও বেশ ভালো লাগে। তো এই ধরনের কাজ কিন্তু মাঝে মাঝেই আমাদের প্রত্যেককেই করতে হয়। তো দেখুন এবার সব জিনিসগুলো জায়গা মতো রেখে দিয়েছি, দেখতে কিন্তু বেশ লাগছে। তো বন্ধুদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
তো এবারে আরও একটা কাজ বাকি আছে বন্ধুরা, একদম স্কিপ করবেন না। চলুন পরের কাজটা করে নিই। তো এই যে স্ল্যাবটা দেখুন, এই যে কিচেন কাউন্টার যেটা, তো বেশ নোংরা রয়েছে, কোনায় কোনায় অনেকটা নোংরা রয়েছে। তো এই কাউন্টার টপটা আমি কিভাবে পরিষ্কার করব সেটাই আপনাদের মধ্যে শেয়ার করব। তো দেখুন, একটা বাটি নিয়েছি, এর মধ্যে এক চামচ নিয়ে নিচ্ছি বেকিং পাউডার। তো এই বেকিং পাউডারের মধ্যে দিয়ে দিচ্ছি ডিশ ওয়াশ, এই হাফ টেবিল স্পুন মতো দিয়ে দিলাম। আর দিচ্ছি হাফ লেবুর রস, মানে বড় সাইজের একটা লেবুর কেটেছি, তার হাফ পোর্শন দিয়ে দিচ্ছি। আর দেব এক চামচ মতো জল। তো এটা দিয়েই আমি এই কাউন্টার টপটা পরিষ্কার করব। আর কেমন ঝকঝকে হয় সেটা আপনারা নিজেরাই দেখবেন, তো দেখতে থাকুন। এটা দেখুন এইরকমভাবে রেডি হয়েছে। এবারে হচ্ছে স্কচ ব্রাইট দিয়ে হচ্ছে পুরো কাউন্টার টপটাতে এই মিশ্রণটা মেখে দেব, মানে প্রত্যেকটা জায়গায় যাতে লাগে। তো খুব ভালো করে এই মিশ্রণটা আমি লাগিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, সব জায়গাতেই আমি কিন্তু খুব সুন্দর করে লাগাচ্ছি। আর লাগানোর সঙ্গে সঙ্গে কিন্তু এটা পরিষ্কার করব না, মানে ধুয়ে নেব না। প্রায় তিন চার মিনিট এভাবে আমি লাগিয়ে ছেড়ে দেব। এবারে দেখুন গ্যাসটা পরিষ্কার করব। তো গ্যাসের নিচের যে জায়গাগুলো রয়েছে সেখানেও এটা লাগিয়ে দিলাম। আর ওই যে হাত দিয়ে এভাবে হচ্ছে মিশ্রণটা এই গ্যাস স্টোভের উপর দিয়ে দিচ্ছি। গ্যাস স্টোভে খুব ভালো করে এভাবে লাগিয়ে নিচ্ছি। এখানে স্কচ ব্রাইট কিন্তু আমি ব্যবহার করিনি, কারণ এই গ্লাস রয়েছে তো, তো খারাপ হয়ে যাবে। তো সেই জন্য অবশ্যই চেষ্টা করবেন সবাই হাত দিয়েই লাগাতে। এবারে আমি তিন চার মিনিট পর খুব ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করছি। ওই স্কচ ব্রাইটটা দিয়েই খুব ভালো করে ঘষে নিচ্ছি, একদম নতুনের মতো ঝকঝকে হয়ে যাবে। তো খুব ভালো করে এভাবে ঘষে নিতে হবে। আর খুব ইজিলি সমস্ত নোংরাগুলো কিন্তু উঠে গেল। এবারে আবার একটু জল নিয়েছি, জল নিয়ে একটা কাপড় ভিজিয়ে নিংড়ে নিয়েছি, নিয়ে খুব ভালো করে মুছে নিচ্ছি। এটা যদি কারোর হচ্ছে জল দিয়ে ধুয়ে দেওয়ার ব্যবস্থা থাকে তাহলে যদি ধুয়ে দেওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালোই হয়। কিন্তু আমি যদি এটা দিয়ে ধুতে যাই এখানটায়, তাহলে এখানে সব যে ইয়েগুলো বানানো আছে ক্যাবিনেটগুলো, সেখানে সব জল টল গিয়ে সব নষ্ট হয়ে যাবে। তো সেই কারণেই কাপড় দিয়ে মুছে নিচ্ছি।
আর এই যে গ্যাস স্টোভের এই যে এখানে যে স্টিলের অংশটা রয়েছে, এটা একটা নরম স্কচ ব্রাইট দিয়ে একটু ঘষে নিচ্ছি হালকা করে। আর এই যে এইগুলো মানে যে এখানে গ্লাস রয়েছে সেটা হচ্ছে একটু হাত দিয়ে এভাবে ঘষে দিচ্ছি। একদমই এখানে কোনো কিছু দেওয়া যাবে না, শুধু নরম কাপড় দেওয়া যেতে পারে। তো এরকম করে বেশ সুন্দরভাবে পরিষ্কার করে নিয়ে এবারে কাপড় দিয়ে মুছে নিচ্ছি, বারবার পরিষ্কার জল দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, পরিষ্কার করছি, এখনই দেখতে কতটা সুন্দর লাগছে। সব কিন্তু খুব সুন্দরভাবে ক্লিন হয়ে গেল। তো একবার দেখাই আপনাদেরকে কেমন পরিষ্কার হয়েছে। দেখুন বন্ধুরা, তো খুবই সুন্দরভাবে আমি পরিষ্কার করে নিলাম। এখানকার যে নোংরাটা ছিল সেটাও কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। আর গ্যাস স্টোভটা দেখুন একদম নতুনের মতো লাগছে। আর এটাও কিন্তু খুব ভালো করে পরিষ্কার করেছি, আপনাদের মধ্যে এই জায়গাটা শেয়ার করা হয়নি। তো পুরো কাজটাই কিন্তু আমি করে ফেললাম খুব অল্প সময়ের মধ্যে। আর আমি অবশ্যই দুটোর মধ্যে কাজটা কমপ্লিট করলাম। সকাল সাতটা থেকে শুরু করে দুটোর মধ্যে আমার এই ব্লগ। তো বন্ধুদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন, প্রত্যেকে ভালো থাকবেন। ধন্যবাদ।